Bank of Baroda থেকে নতুন recruitment বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে ডিটেলস বিষয়গুলো আজকে আমরা জেনে নেব, কোন পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন এখানে দেওয়া হয়েছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন recruitment of human resource on fixed term engagement on contract basis for various department in Bank of Baroda. Application start হয়েছে 12/6/2024 তারিখে। লাস্ট ডেট এখানে দেওয়া হয়েছে 2/7/2024, অর্থাৎ জুলাই মাসের 2 তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ফিল আপ কিন্তু করতে পারবেন। এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট বিভিন্ন পোস্ট পাবলিশ করা হয়েছে। তার মধ্যে যে পোস্টগুলো আপনাদের সবার কভার করার মতন সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে যে পোস্টগুলো দেখছেন এগুলো সবই কিন্তু আপনাদের বিটেক বা এমটেক যারা করে রেখেছেন তাদের জন্য এজ লিমিট সমস্ত কিছু মেনশন করা আছে। এবার যে পোস্টটিতে সবথেকে বেশি পোস্ট ভ্যাকান্সি আছে সেগুলোই কিন্তু আপনাদেরকে আমি এখানে দেখিয়ে দেবো। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি সবথেকে বেশি পোস্ট ভ্যাকান্সি সেটা হচ্ছে সিনিয়র রিলেশনশিপ ম্যানেজার। টোটাল 234খানা পোস্ট ভ্যাকান্সি আছে। এজ লিমিট মিনিমাম 24, ম্যাক্সিমাম 35 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এর জন্য কোয়ালিফিকেশান লাগবে any degree graduation in any discipline recognise university থেকে। শুধুমাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলেই এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন বা গ্রুপ হেডে আবেদন করতে পারবেন, টেরিটরি হেডেও আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু এগুলোতে ভ্যাকান্সি কম। তো এখানে যেটা মেনশন করা আছে সেটা হচ্ছে আপনাদের শুধুমাত্র গ্র্যাজুয়েট পাশে আপনাদের কিন্তু আবেদন এটা করতে পারবেন। এরকম ধরনের প্রচুর পোস্ট ভ্যাকান্সি এখানে কিন্তু দেওয়া হয়েছে। আমি সমস্ত পোস্ট নিয়ে বলছি না, কারণ এতগুলো পোস্ট নিয়ে বলতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো এখানে প্রচুর পোস্ট, আমি পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নেবেন কোন পোস্টে আপনারা আপনাদের মতন আবেদন করবার আপনারা যোগ্য, সেই হিসাবে এটা আবেদন করবেন। এজ লিমিট যেটা আছে তার উপরে কিন্তু যেটা দেওয়া হয়েছে এসটি এসসি যেটা কাস্ট আছে তাদের 5 বছর ছাড় আছে, ওবিসি ক্যাটাগরির জন্য 3 বছর, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য এখানে ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা বয়সের ছাড় আছে। এক্স সার্ভিসম্যানদের জন্য এখানে বয়সের ছাড় আছে, আর বাকিদের জন্য এখানে 5 বছর বয়সের ছাড় আছে, সেটা হচ্ছে এখানে 1984 গুজরাট রেশিও অনুসারে। এবার এখানে যেটা নিচের দিকে দেওয়া হয়েছে পজিশন অনুসারে এখানে স্যালারি স্কেল দেওয়া হয়েছে। এখানে কিন্তু আপনাদের বাৎসরিক একটা প্যাকেজ এখানে দেওয়া হয়েছে, সেই প্যাকেজ অনুসারে আপনারা কিন্তু এটার স্যালারি পাবেন। আর এখানে লোকেশন অফ পোস্টিং, মুম্বাইয়ের পোস্টিং এখানে মেনশন করা হয়েছে। কিছু কিছু পোস্টের পোস্টিং আপনাদের মুম্বাইয়ে, কিছু আছে ব্যাঙ্গালোর, কিছু চেন্নাই, ইন্দোর, কলকাতাতে কিছু ভ্যাকান্সি আছে, মুম্বাইয়ে কিছু ভ্যাকান্সি আছে। এরকমভাবে কিন্তু প্রত্যেকটা জায়গার লিস্ট এখানে দেওয়া হয়েছে। আপনারা যে জায়গা থেকে বিলং করছেন সেই হিসাবে আপনারা দেখবেন, যেখানে আপনাদের কাছে সুবিধা হবে সেই জায়গায় অ্যাপ্লাই করবেন। এইবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস আপনাদের এখানে কত টাকা লাগবে। অ্যাপ্লিকেশন ফিস যেটা এখানে মেনশন করা হয়েছে 600 টাকা লাগবে আপনাদের All taxes, payment gateway charge সমস্ত কিছু দিয়ে, সেটা হচ্ছে জেনারেল, EWS, OBC ক্যাটাগরির জন্য। আর যারা যারা ST, SC, physical handicap, women candidate আছেন তাদের 100 টাকা, এর সঙ্গে applicable tax, payment gateway charge এগুলো কিন্তু আমাদের লাগছে ফিস, এটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবার জন্য। তো ডিটেলস তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান পোস্ট ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ, আপনাদের এজ লিমিট, কোয়ালিফিকেশান সমস্ত কিছু দেখে নিয়ে তারপরে আপনারা আবেদন করবেন। পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, অ্যাপ্লাই লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকম নিত্য নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য।